Hi viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. Viewers, এই বৈশাখ মাসে নদীতে মূলত বড় বড় বাটা মাছ, রাইখোর মাছ, রুই মাছ এই সময়তে খুব বেশি খায়। এই সময় জল অল্প থাকে এবং এই ধরনের মাছগুলো বেশি করে খায়, বড় বাটা এবং রুই নদীর জন্য। ভিউয়ার্স, আজকে যে টোপটা তৈরি করছি সেটা নদীর জন্য। এই টোপটা অলরেডি তৈরি করেছি, আপনাদের সাথে শুধু প্রসেসিংটা ভিউয়ার্স শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আজকে কিছু স্পেশাল ইনগ্রেডিয়েন্টসের মধ্যে দেবো বা স্পেশাল উপাদান মেশাবো টোপের মধ্যে। এই ধরনের উপাদান মিশিয়ে আপনারা টোপ তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. Viewers, নদীতে বিশেষ করে আজকে নদীতে রুই মাছ ধরা এবং নদীতে এই সময় বড় বড় বাটা মাছ হয়, চারশো পাঁচশো সাইজের বড় বড় বাটা, এক একটা বাটার সাইজ দেখলে আপনারা অবাক হয়ে যান। এই ধরনের বাটা মাছগুলো ধরার জন্য যে টোপটা তৈরি করছি তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নেব একটা পাউরুটির গুঁড়ো, বন বা পাউরুটির গুঁড়ো, সুন্দর করে গুঁড়ো করে নেবেন। তো ভিউয়ার্স, এর মধ্যে যেগুলো যেগুলো স্পেশাল ইনগ্রেডিয়েন্টস দেবো বা উপাদান দেবো সেগুলো আপনাদের সাথে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা শুধু স্কিপ করবেন না ভিউয়ার্স, স্কিপ করলে বুঝতে পারবেন না কী দিলাম। এখানে নিয়েছি গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো। আমি এটা প্রতি বেশিরভাগ টোপে এটা ব্যবহার করি। তো এটা দেওয়ার অর্থ হচ্ছে টোপের একটা সুগন্ধ ভালো হয় এবং মানটা অনেক বেশি হয়। গোবিন্দভোগ আতপ চাল গুঁড়ো করে নিয়ে ভেজে নেবেন, ভেজে নিয়ে গুঁড়ো করে নেবেন। ভিউয়ার্স, এখানে নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। এটা আপনারা টোপে ব্যবহার করতে পারেন, বা মাকইয়ের যে ময়দা, মাকইয়ের ময়দা বা ভুট্টার যে ময়দা কর্নফ্লাওয়ার, সেটা আজকে নিয়েছি। এটা রুই মাছের খুব প্রিয় খাবার, শুধু রুই নয়, অনেক ধরনের মাছই এটাকে খুব ভালো পছন্দ করে। কর্নফ্লাওয়ার আপনারা এটা টোপে ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কার্যকরী উপাদান। আমি এখানে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব। টোপটাও বাইন্ড হবে সুন্দর। এর মধ্যে কোনো এক্সট্রা অন্য কোনো ময়দা ব্যবহার করবো না আজকে, শুধু এই কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। তো এই কটা উপাদান প্রথমে দিয়ে আপনারা ভালো মতো মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে একটু মধু দিব, সামান্য একটু ঘি দিব, দিয়ে ভালো মতো মিশ্রণটাকে মেশাবো। যেহেতু নদীতে মারবো, নদীতে রুই মাছ ধরার এটা একটা স্পেশাল টোপ। নদীতে এইভাবে আপনারা টোপটা তৈরি করতে পারেন নদীর জন্য। আজকে এর আগে পুকুর দেখিয়েছি, নদীতেও দেখিয়েছি, আজকে স্পেশালি নদীতে রুই এবং বড় বাটা মাছ এই সময় হয় বৈশাখ মাসে নদীতে বড় বড় বাটা। ভিউয়ার্স, দেখলে অবাক হয়ে যাবেন একটা বাটার সাইজ এই সময়। তো এর মধ্যে লাস্ট একটা উপাদান দেবো, সেটা হচ্ছে ভিউয়ার্স পিঁপড়ের ডিম। পিঁপড়ের ডিমটা এই সময় টোপে ব্যবহার করবেন। বড় ছোট সব ধরনের মাছই ভিউয়ার্স এতে আকৃষ্ট হয়। তো এখানে কিছুটা পরিমাণ আমি পিঁপড়ের ডিম দেবো শেষে। তো ডিম দিয়ে ভালো মতো এটাকে চটকে নেবেন, টোপ বানিয়ে নেবেন চটকে। এই সামান্য একটু জল দিতে পারেন, না হলেও চলবে। পিঁপড়ের ডিম বেশি পরিমাণে দিলে জল দেওয়ার প্রয়োজন হয় না, টোপ এমনি আঠা হয়ে যাবে। তো আমার এই টোপ রেডি হয়ে গেছে।